জাপানে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়েছে একশো সত্তরটিরও বেশি ভবন। যুক্তরাষ্ট্রে এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগের ঘোষণা সৌদি ক্রাউন প্রিন্সের। এবং যুক্তরাষ্ট্র নির্মিত ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় ইউক্রেনের হামলা। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সার্চ টিভির এখনকার আয়োজনে। সাথে আছি আমি নাইমুল হক মিয়াদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাপানের দক্ষিণাঞ্চলীয় উপকূলীয় শহর ওইতায় ভয়াবহ অগ্নিকাণ্ডে একশো সত্তরটিরও বেশি ভবন পুড়ে গেছে। আগুন রাত ভর জ্বলতে থাকার পরও স্থানীয় সময় বুধবার দুপুর পর্যন্ত সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি বলে জানিয়েছেন দেশটির জাতীয় অগ্নি নির্বাপন সংস্থা। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স। সংস্থাটি জানায়, মঙ্গলবার স্থানীয় সময় বিকাল পাঁচটা চল্লিশ মিনিটের দিকে ওইতা শহরের সাগানোসকিতে এলাকায় আগুনের সূত্রপাত হয়। দ্রুত আগুন ছড়িয়ে পড়লে অন্তত একশো পঁচাত্তর বাসিন্দাকে জরুরি আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়। এ ঘটনায় এখনো এক ব্যক্তি নিখোঁজ রয়েছেন। অগ্নিকাণ্ডের কারণ জানতে তদন্ত চলছে। স্থানীয় গণমাধ্যম প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, ঘন ধোঁয়ায় ঢেকে গেছে শহর আর বহুল ভবন সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি জানিয়েছেন, পরিচিত নিয়ন্ত্রণে আনতে ওইতা গ্রিফারের অনুরোধে একটি সামরিক অগ্নি নির্বাপন হেলিকপ্টার ঘটনাস্থলে পাঠানো হয়েছে। কিউশু দ্বীপে অবস্থিত ওইতা রাজধানী টোকিও থেকে প্রায় সাতশো সত্তর কিলোমিটার দূরে পাহাড় ঘেরা ওই উপকূলীয় শহরটি সাগানোসকি মৎস্য বন্দর এবং উচ্চমানের ম্যাকারেল মাছের উৎপাদনের জন্য পরিচিত। এবং আন্তর্জাতিক ভাবমূর্তি পুনর্গঠন এবং ওয়াশিংটনের সঙ্গে সম্পর্ক আরো জোরদার করতে সৌদি আরবের crown prince Mohammed bin Salman M B S বর্তমানে যুক্তরাষ্ট্র সফর করেছেন। দেশটিতে সফরকালে সৌদি বিনিয়োগ ছয়শো বিলিয়ন ডলার থেকে বাড়িয়ে এক ট্রিলিয়ন ডলারে নেওয়ায় বড় ধরনের ঘোষণা দিয়েছেন তিনি। এ তথ্য জানায় বার্তা সংস্থা আনাদোলু। এর আগের দিন ওয়াশিংটনের হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যৌথ ব্রিফিংয়ে এমবিএস বলেন, আমরা আশা করছি আজ বা আগামীকাল ঘোষণা দিতে পারব যে ছয়শো বিলিয়ন ডলারের প্রকৃত বিনিয়োগ বাড়িয়ে প্রায় এক ট্রিলিয়ন বা এক লাখ কোটি ডলারে উন্নীত করছে। তিনি আরো জানান, প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই সহ বিভিন্ন খাতে দুই দেশের মধ্যে একাধিক বড় চুক্তি হবে, যা ভবিষ্যতে আরো বিনিয়োগের সুযোগ সৃষ্টি করবে। ক্রাউন প্রিন্সের বক্তব্যে বিস্ময় প্রকাশ করে ট্রাম্প বলেন, মানে ছয়শো বিলিয়ন এখন কি এক ট্রিলিয়ন হবে? জবাবে এমবিএস বলেন, হ্যাঁ অবশ্যই। আজ যে চুক্তি স্বাক্ষর হচ্ছে সেগুলো এই ব্যক্তিকে বুদ্ধি সম্ভব করবে। ট্রাম্প সৌদি বিনিয়োগের প্রশংসা করে বলেন, আপনি যুক্তরাষ্ট্রে ছয়শো বিলিয়ন ডলার বিনিয়োগে সম্মত হয়েছেন, এজন্য ধন্যবাদ। আর যেহেতু আমার বন্ধু, তাই হয়তো এই অঙ্ক এক ট্রিলিয়নেরও বেশি পৌঁছাতে পারে। তবে এ বিষয়ে আমাকে আরো কিছু কাজ করতে হবে। যুক্তরাষ্ট্রে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত প্রিন্সেস রিমা বিনত বান্দার আল সৌদ এই বৈঠকে সৌদি যুক্তরাষ্ট্র সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ দিন বলে উল্লেখ করেছেন। তিনি জানান, দুই দেশের বেশ কয়েকটি বড় দ্বিপক্ষীয় চুক্তি রয়েছে, যদিও এসব চুক্তি বিভিন্ন বিস্তারিত প্রকাশ করেনি। এবং ইউক্রেনে যুক্তরাষ্ট্র নির্মিত ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় কয়েক দফা হামলা চালিয়েছে বলে দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনীয় বাহিনী দক্ষিণ রাশিয়ায় ভোরানেজ শহর লক্ষ্য করে বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলার চেষ্টায় চারটি এটিএমসি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এর আগে মঙ্গলবার ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছিল, তারা যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত এটিএসিএমসি ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ায় সামরিক লক্ষ্যবস্তুতে আক্রমণ করেছে, যাকে তারা উল্লেখযোগ্য উন্নয়ন বলে অভিহিত করেছেন। কিয়েভ দু হাজার তেইশ সালের এই ক্ষেপণাস্ত্রগুলো হাতে পেয়েছিল, তবে প্রাথমিকভাবে কেবল তাদের নিজস্ব অঞ্চলে এগুলো ব্যবহারের ক্ষেত্রে সীমাবদ্ধতা ছিল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে এক পোস্টে জানিয়েছে, রাশিয়ার এস চারশো বিমান প্রতিরক্ষা এবং পেন্সির ক্ষেপণাস্ত্র এ অস্ত্র ব্যবস্থা সম্ভবত এটিএসএমসি ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়েছে। তবে ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পড়ে ভোরোনেজের একটি বাড়ি এবং একটি এতিমখানা ছাদ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মন্ত্রণালয় জানিয়েছে। দর্শক, এই ছিল সার্চ টিভির এখনকার আয়োজনে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।